এই আকাশ-বাতাসকে সাক্ষী রেখে বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক মিমস পাবেন, অনেক ফানি কন্টেন্ট পাবেন।
হে সর্বশক্তিমান আল্লাহ, তোমার এই পবিত্র পৃথিবীর আসমান, জমিন, চন্দ্র, সূর্য আর এই প্রকৃতিকে সাক্ষী রেখে আমরা একে অপরকে কবুল করে নিলাম। তুমিও কবুল করে নিও রাব্বুল আলামিন। আমিন। আজ থেকে আমাদের দুজনের মাঝখানে আর কোনো বাধা রইল না মধু। আমরা দুজনেই পবিত্র বন্ধন।
তো চলেন আজকে একজন আইনজীবী হিসেবে আমি আপনাদেরকে জানাবো আসলে এই ধরনের বিয়েও আইনগতভাবে বৈধ হতে পারে এবং এটা নিয়ে এত বেশি হাসি মস্কারার কিছু নাই। তো আকাশ-বাতাসকে সাক্ষী রেখে বিয়ে মানে হচ্ছে Marriage without witness, তাই তো? তো চলুন দেখি এটার স্ট্যাটাস কি। ইসলামিক যে শরিয়া ল এবং বাংলাদেশে পরিচালিত শরিয়া ল, সেই অনুযায়ী ইসলামিক একটা ম্যারেজ তিন ধরনের হতে পারে। সেটা হয় বৈধ ম্যারেজ, ভ্যালিড ম্যারেজ বা সহি নিকাহ, অবৈধ বা ভয়েড ম্যারেজ বা বাতিল, এবং ইররেগুলার বা ফ্যাসিড ম্যারেজ। তো যেই বিয়েটা ভয়েড কিংবা ভ্যালিড কোনোটাই না, সেটা হচ্ছে ইররেগুলার বা ফ্যাসিড ম্যারেজ, এবং Marriage without witness এই ফাসিদ ম্যারেজ বা Irregular Marriage. তো ইররেগুলার ম্যারেজটা আসলে কি? Irregular Marriage হচ্ছে যে ম্যারেজটা কোরআনে সরাসরি যেই বিয়ের বৈধতার জন্য, বিয়ের নিখুঁত হওয়ার জন্য যে শর্তগুলো দেওয়া আছে, এই শর্তগুলোর কোনোটাই কমপ্লাই করে না, মানে সবগুলা কমপ্লাই করে না। যেমন একটা বৈধ বিয়ের জন্য অফার, অ্যাকসেপ্টেন্স, উইটনেসেস, মানে ছেলে উইটনেস হলে দুইজন, মেয়ে থাকলে দুইজন মেয়ে একজন ছেলে, এরকমভাবে যে উইটনেসেস সিস্টেম, দেনমোহর, এইগুলো হলে একটা বৈধ ম্যারেজ। অবৈধ ম্যারেজ কি? অবৈধ ম্যারেজ হচ্ছে যেই ধরনের বিয়ে একদম সরাসরি নিষিদ্ধ, সেই ধরনের বিয়ে করলে সেটা অবৈধ ম্যারেজ। সেটা কি? সেটা ধরেন কোরআনে বলা হচ্ছে যে এই টাইপের প্রহিবিটেড ডিগ্রি আছে, মানে গায়রে মানে মাহরাম, যাদেরকে বিয়ে কোনোভাবেই করা যাবে না, বা মাতৃস্থানীয় যে মানুষগুলো আছে, তারপর কন্যা, কন্যার যত দূরেই যাক, এই টাইপের যে রিলেশনগুলো আছে মাহরাম সম্পর্ক, তাদেরকে বিয়ে করা যাবে না। এই ধরনের বিয়ে করলে সেগুলো সরাসরি হারাম বা মানে বাতিল নিকাহ।
তো এই সহি এবং বাতিলের মাঝামাঝি যে বিয়েটা আছে সেটা হচ্ছে ইরেগুলার বা ফাসিদ ম্যারেজ। তো ফাসিদ ম্যারেজ আসলে কেন রাখা হয়েছে, ফাসিদ ম্যারেজ কেন রাখা হয়েছে সে সম্পর্কে আমি মন্তব্য না করে আমাদের ডক্টর ইকরামুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার বই মুসলিম Family law, এ বই থেকে আমি যদি বলি সেটা হচ্ছে যে এই ফাসিদ ম্যারেজের সিস্টেমটা রাখা হয়েছে যাতে মানুষজন জিনার মতো এরকম জঘন্য অপরাধে জড়িত না হয়, বরং তার চেয়ে আরেকটু ভালো স্ট্যাটাসে থাকুক এবং পরবর্তীতে যাতে এটা ভ্যালিড করে নেওয়া যেতে পারে। সেজন্য এই ম্যারেজ কি আসলে অ্যাকসেপ্টেড? হ্যাঁ, ইসলামিক জুরিসপ্রুডেন্সে এটি অ্যাকসেপ্টেড। ইমাম আবু হানিফা এই ধরনের বিয়েকে এই অ্যাকসেপ্ট করেছেন, ইরেগুলার ম্যারেজকে অ্যাকসেপ্ট করেছেন, ফাসিদ ম্যারেজকে। যদিও তার দুইজন ডিসাইপল শিষ্য ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ তারা সরাসরি এটাকে অ্যাকসেপ্ট করেননি। তবে ইমাম আবু হানিফা সুন্নিদের একজন বড় মানে ইসলামিক স্কলার এবং জুরিস্ট, তিনি এটিকে অ্যাকসেপ্ট করেছেন। তো একটা বিয়ে কখন কখন আসলে ইরেগুলার হয়, একটা তো আমরা জেনেছি যে আকাশ-বাতাসকে সাক্ষী রেখে বিয়ে করলে ইরেগুলার হয়ে যায়। আর এছাড়া আরও বেশ কিছু জায়গা আছে যখন ইরেগুলার হতে পারে। আমরা এর কনসিকুয়েন্সেস একটু পরে জানব, আগে দেখি যে কখন কখন ইরেগুলার হয়। একটা বিয়ে বড় বড় গ্রন্থ প্রণেতা যেমন মোল্লা কিংবা ইকরাম স্যার কিংবা তাইবজি, যাদের টেক্সটগুলো খুবই অথেন্টিক, তাদের মতে একটা বিয়ে কয়েকটি কারণে ইরেগুলার হতে পারে। তার মধ্যে একটি হচ্ছে Marriage without witness, একটি আছে ইদ্যুৎকালীন সময়ে বিয়ে করা, আরেকটি আছে যে অ্যাট এ টাইম মানে চারজন ওয়াইফ থাকার সময় আরও একজনকে বিয়ে করে, মানে পাঁচজনকে বিয়ে করা, পঞ্চমতম বিয়েটা ইরেগুলার হবে। তারপর একজন স্ত্রী থাকার সময় তার আপন বোনকে আবার বিবাহ করা, সেটাও ইরেগুলার হবে। তো ইরেগুলার ম্যারেজের বৈশিষ্ট্য হচ্ছে যে এই ম্যারেজগুলা পরবর্তীতে ভ্যালিড করে নেওয়া যায়, মানে সরাসরি হারাম না, এগুলো পরবর্তীতে ভ্যালিড করা সম্ভব। এটা হচ্ছে এই বিয়ের বৈশিষ্ট্য। তো এই বিয়ের আসলে ফলাফল কি? মানে আপনি আকাশ-বাতাসকে সাক্ষী রেখে বিয়ে করলেন, এই বিয়েটা আমি বলছি ভ্যালিড না, আবার ভয়েডও না, তাহলে এটার স্ট্যাটাস কি? এটার স্ট্যাটাস হচ্ছে ইরেগুলার ম্যারেজের যে স্ট্যাটাস সেটা হচ্ছে যে আপনার যে সন্তান হবে এই বিয়ের, এই ধরনের বিয়ের ফলে সে অবশ্যই একজন মুসলিম আইনে শরিয়া সম্মতভাবে সহি নিকার যে সন্তান তার মতো একই স্ট্যাটাস পাবে, মানে বাবা মা দুইজনেরই ইনহেরিটেন্স পাবে সে।
তবে হাজব্যান্ড ওয়াইফ একে অপরের ইনহেরিটেন্স পাবে না। তারপরে ডিভোর্সের ক্ষমতা এক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই থাকে। মানে এক্ষেত্রে বলতে পারেন যে উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য এটা বেশি উপযোগী। আর হচ্ছে কনজামশন যদি হয় বিয়ের পরে, তাহলে অবশ্যই স্ত্রীকে ডাওয়ার দিতে হবে, ইদ্যত পালন করতে হবে। তবে এখানে ইদ্যত ফিক্সড হচ্ছে 3 মাস, সব কিছুর জন্যই 3 মাস ইদ্যত ইরেগুলার ম্যারেজে। তো চলুন দেখি যে Irregular Marriage আপনি আকাশ-বাতাসকে সাক্ষী রেখে বিয়ে করলেন, সেটাকে আসলে ভ্যালিড করে নিতে পারবেন কিনা। তো এই ক্ষেত্রে মতামত হচ্ছে অবশ্যই ইরেগুলার ম্যারেজের বৈশিষ্ট্য হচ্ছে এমন যে সেটাকে ভ্যালিড করা যায়। বরং আকাশ-বাতাসকে সাক্ষী রেখে মানে ম্যারেজ উইদাউট উইটনেসে সুবিধা আরও বেশি, কারণ এক্ষেত্রে নতুন করে আর বিয়ে করতে হয় না। আপনার অন্যান্য যে Irregular Marriage, যেরকম ইদ্যৎকালীন সময়ে যদি কেউ একজন মহিলাকে বিয়ে করে, সেই বিয়ে করলে ওই নারীকে আবার তালাক দিয়ে আবার বিয়ে করতে হবে ইদ্যত শেষে। তো এই ম্যারেজ উইদাউট উইটনেসে সেই সমস্যা নাই। ইমাম মালিক উনি বলেছেন যে এ ধরনের বিয়ে কনজামশনের মাধ্যমে বৈধ মানে সহি নিকাতে রূপান্তরিত হয়ে যায়, এবং লোকালয়ে এসে ডিক্লারেশনের মাধ্যমেও বা হাজব্যান্ড ওয়াইফ হিসেবে একত্রে সবাই জানে যে তার হাজব্যান্ড ওয়াইফ, এর মাধ্যমেও এটি একটি বৈধ বিবাহে রূপান্তরিত হয়ে যায়। তার মানে হচ্ছে আপনি আকাশ-বাতাসকে সাক্ষী রেখে বিয়ে করেছেন, পরে এসে সাক্ষী মানুষকেই রাখলেন ইসলামিক নিয়ম অনুযায়ী, তাহলে ম্যারেজটা বৈধ হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি বলবো যে যারা বোনেরা আছেন বয়স কম, এই ধরনের বিয়ে করবেন না, কারণ এই ধরনের বিয়ে করলে আপনার কোনো সিকিউরিটি নেই, কোনো ধরনের সাক্ষী যেহেতু নেই, কিংবা কোনো ধরনের পেপারস ডকুমেন্টসও নেই, এই বিয়েতে মেয়েরা প্রতারিত হতেই পারেন। এই কারণেই বাংলাদেশে Muslim Marriage and Divorce Registration Act 1974 section 5-এ বলে দিয়েছে যে সমস্ত ম্যারেজ এগুলাকে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, না হলে শাস্তি অবশ্যই পেতে হবে। তো আশা করি আমি ডিবাঙ্ক করতে পেরেছি এবং আপনারা আর খুব বেশি ফান করবেন না যে আকাশ-বাতাসকে সাক্ষী রেখে বিয়ে, বরং এই বিয়ে এটা ইসলামের one kinds of marriage and can be converted into a valid one.